আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, ঈদ পরবর্তী আকর্ষণীয় অফারে আপনারা যারা মাংসের রাজা মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য চাঞ্চল্য প্রাণবন্ত। তাই আপনারা যারা বিভিন্ন প্রতিবেদনে ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে লক্ষাধিক খামারের সফলতা দেখেছেন, অনেক নতুন উদ্যোক্তা আগ্রহ প্রকাশ করেছেন ছোট্ট পরিসরে একটি হাঁস খামার গড়ে তুলবেন, কিন্তু আপনার আশপাশ থেকে কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনি এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা শখের বশত অল্প পরিসরে বাসাবাড়িতে ছেড়ে পালন করার জন্য বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা পরীক্ষামূলক পরিবারের সাথে থেকেই ছোট পরিসরে একটি হাঁস খামার গড়ে তুলতে চান, পঞ্চাশ পিস একশো পিস বাচ্চা নিয়ে আপনারা শুরু করতে পারেন। এবং আপনারা যারা সম্পূর্ণ নতুন উদ্যোক্তা আছেন, আপনারা অনেকেই আতঙ্কিত বা ঝুঁকিপূর্ণ মনে করেন, সেই সমস্ত খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চার পাশাপাশি একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনার বাচ্চাগুলো আপনি সঠিকভাবে পরিচর্যা করে আপনার স্বপ্নের খামারকে ধীরে ধীরে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই আর দেরি না করে যারা মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার করতে চান, ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।